মৃত্যুশয্যায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিদের ডেকে বলেছিলেন, আমার মৃত্যুর পর আমার তিনটি ইচ্ছা তোমরা পূরণ করবে। আমার প্রথম অভিপ্রায় হচ্ছে শুধু আমার চিকিৎসকেরা আমার কফিন বহন করবে। আমার দ্বিতীয় অভিপ্রায় হচ্ছে আমার কফিন যে পথ দিয়ে গোরস্থানে যাবে সেই পথে আমার অর্জিত সোনা ও রূপা ছড়িয়ে থাকবে। আমার শেষ অভিপ্রায় হচ্ছে কফিন বহনের সময় আমার দুই হাত বাহিরে ঝুলে থাকবে। তার সেনাপতি তখন তাকে প্রশ্ন করলেন, বিচিত্র অভিপ্রায় কেন করছেন? দীর্ঘশ্বাস গ্রহণ করে আলেকজান্ডার বললেন, আমি দুনিয়ার সামনে তিনটি শিক্ষা রেখে যেতে চাই। গোরস্থানের সামনে সোনাদানা ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা বোঝাতে, সোনাদানার একটা কণাও আমার সাথে যাবে না। এগুলো পাওয়ার জন্য সারাটা জীবন ব্যয় করেছি, কিন্তু নিজের সঙ্গে কিছুই নিয়ে যেতে পারছি না। মানুষ বুঝুক এসবের পেছনে ছুটাছুটি সময়ের অপচয়। আমার চিকিৎসকদের কফিন বহন করতে এ কারণে বলেছি, যাতে লোকে অনুধাবন করতে পারে যে চিকিৎসকেরা কোনো মানুষকে সারিয়ে তুলতে পারে না, তারা ক্ষমতাহীন আর মৃত্যুর থাবা থেকে রক্ষা করতে অক্ষম। কফিনের বাহিরে আমার হাত ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা জানাতে যে পৃথিবীতে এসেছিলাম খালি হাতে, আবার খালি হাতে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি।